আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবারকাতু। প্রিয় সুধী দর্শক, আপনাদের স্বাগতম Bismillah homoeo shifa ইউটিউব চ্যানেলে। আপনাদের সেবায় নিয়োজিত আমি ডাক্তার সাইফুদ্দিন মিলন। আজ আমি আলোচনা করব জিনসিং বুস্ট নামে একটি কম্বিনেশন হোমিওপ্যাথিক ঔষধ নিয়ে, যা জেনারেল হেলথ অ্যান্ড সেক্সুয়াল হেলথের জন্য অত্যন্ত কার্যকরী একটি হোমিওপ্যাথিক ঔষধ। এ সম্পর্কে বিস্তারিত আলোচনার পূর্বে যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। কোনো কিছু জানার বা বলার থাকলে কমেন্টস করে আমাকে জানাবেন। পাকিস্তানি কোম্পানি মানসুরা হোমিও ফার্মার নাম্বার ফর্টি ফাইভ জিনসিং বুস্ট অত্যন্ত সুপার কার্যকরী হোমিওপ্যাথিক কম্বিনেশন ঔষধ। এমএসপি বা Mansura forty five ginseng boost drop, যা আপনার সাধারণ স্বাস্থ্য ও যৌন স্বাস্থ্যকে উন্নত করে, শক্তি, প্রাণশক্তি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য একটি হোমিওপ্যাথিক কম্বিনেশন প্রতিকার। Mansura homeo farmer number forty five ginseng boost drop, এটি হলো একটি হোমিওপ্যাথিক ফর্মুলেশন যা বিশেষভাবে সাধারণ স্বাস্থ্য, প্রাণশক্তি এবং যৌন সুস্থতা প্রদান করে। যৌন স্বাস্থ্য বজায় রাখার জন্য তৈরি করা হয়েছে। এটি জিনসিংয়ের শক্তিবর্ধক বৈশিষ্ট্যে সমৃদ্ধ। এই ঔষধটি মানসিক, স্নায়বিক, শারীরিক দুর্বলতা, আমরা অনেকে বিভিন্ন মানসিক চাপে, শারীরিক অসুস্থতার ফলে শারীরিক দুর্বলতা, স্নায়বিক দুর্বলতা, রোগ ভোগার ফলে শরীর খুব দুর্বল হয়ে যায়, গায়ে সেভাবে বল শক্তি থাকে না, তাদের জন্য এই জিনসিং বুস্ট অত্যন্ত সুপার কার্যকরী একটি ঔষধ। সহজ কথায় এই এমএসপি ফর্টি ফাইভ ওষুধটি মানসিক, শারীরিক এবং স্নায়বিক দুর্বলতা মোকাবেলায় সাহায্য করে, একই সাথে যৌন স্টেমিনা এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে বা রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করে। আপনার ক্লান্তি, শক্তি হ্রাস, কোনো রোগ ভোগার ফলে আপনি শক্তিহীন হয়ে পড়েছেন, শরীরে সেভাবে বল শক্তি পাচ্ছেন না, কোনো কাজে মনোযোগ দিতে পারেন না, এবং অতিরিক্ত পরিশ্রম হেতু আপনি মানসিক দুর্বলতায় ভুগেন, স্নায়বিক দুর্বলতায় ভুগেন, তা থেকে পরিত্রাণের জন্য এই জিনসিং বুস্ট অত্যন্ত সুপার কার্যকরী একটি ফর্মুলেশন হোমিওপ্যাথিক কম্বিনেশন ঔষধ। আপনি ক্লান্তি, শক্তি হ্রাস, যৌন দুর্বলতার লক্ষণ অনুভব করছেন কিনা, তাহলে এই মানসুরা হোমিও ফার্মার ফর্টি ফাইভ জিনসিং বুস্ট ভারসাম্য ও শক্তি পুনরুদ্ধারের জন্য একটি প্রাকৃতিক সমাধান প্রদান করে। এটি অসুস্থতা থেকে সেরে ওঠা, চাপ মোকাবেলা করা, অর্থাৎ দুর্বলতা বা ক্লান্তির কারণে কর্মক্ষমতা হ্রাসের সম্মুখীন ব্যক্তিদের জন্য অত্যন্ত জাদুকরী একটি ঔষধ। এই জিনসিং বুস্টের মূল সুবিধাগুলো হচ্ছে এটি সামগ্রিক শক্তি ও স্টেমিনা সমর্থন করে। আপনি কোনো কারণে আপনি দুর্বলতা ভুগতেছেন, আপনার স্টেমিনা কমে গেছে, সে স্টেমিনা পুনরুদ্ধারের জন্য এই ginseng boost M S P forty five অত্যন্ত কার্যকর। এছাড়া এটির বিশেষ গুণ হচ্ছে এটি যৌন কর্মক্ষমতা এবং প্রাণশক্তি উন্নত করে। এছাড়া এই ginseng boost M S P forty five রোগ প্রতিরোধ ব্যবস্থা শক্তিশালী করে। এই ওষুধের আরও বিশেষ সুবিধা হচ্ছে এটি মানসিক চাপ কমাতে সাহায্য করে বা মানসিক দুর্বলতাকে দূর করে। সহজ কথায় মানসিক ও শারীরিক ক্লান্তি কমায়, স্নায়ুতন্ত্রের দুর্বলতা বা স্নায়ুতন্ত্র পুনরুদ্ধারে সাহায্য করে। তো প্রিয় দর্শক, এখানে যে কার্যকরী medicine রয়েছে সেগুলির মধ্যে acid phos, alpha alpha, ginseng, tribulus এইসব পাওয়ারফুল হোমিওপ্যাথিক medicine এর কম্বিনেশনে এই জিনসিং বুস্ট ওষুধটি প্রস্তুত করা হয়েছে বা তৈরি করা হয়েছে। এর প্রধান উপকারিতাই হচ্ছে মানসিক শারীরিক দুর্বলতা দূর করা, স্নায়বিক দুর্বলতা দূর করা, মানসিক ক্লান্তি ও চাপ কমানো, যৌন দুর্বলতা, বিভিন্ন রোগে ভোগার ফলে মানসিক চাপের কারণে হোক, শারীরিক দুর্বলতার কারণে, অপুষ্টিজনিত কারণে কোনো রোগ ভোগার ফলে আপনার শারীরিক শক্তি কমে যাওয়া, সেই সাথে যৌন ক্ষমতা কমে যাওয়া, তাদের জন্য একটি আদর্শ টনিক হচ্ছে এই জিনসিং বুস্ট। আপনি বিশেষ সময়ে আপনি খুবই দুর্বল, তাদের ক্ষেত্রে এই ওষুধের কোনো তুলনাই হয় না। শরীরে শক্তির সাধারণ যে অভাব তা পূরণে এই জিনসিং বুস্ট অত্যন্ত কার্যকর। যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই কম, এই রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য এই ওষুধটি বেশ সুপার কার্যকরী একটি medicine. প্রিয় সুধী দর্শক, আপনার এই জেনারেল হেলথ অ্যান্ড সেক্সুয়াল হেলথের সুরক্ষার জন্য এই মানসুরা হোমিও ফার্মার ginseng boost number forty five ওষুধটি সেবন করলে দ্রুতই এইসব সমস্যা থেকে আরোগ্য লাভ করবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, এই মানসুরা হোমিও ফার্মার জিনসিং বুস্ট ওষুধটি আধ কাপ পানির সঙ্গে পনেরো থেকে বিশ ফোঁটা ঔষধ দিনে চারবার সেবন করতে হয়, তাহলে আপনার এই সমস্যা থেকে দ্রুতই আরোগ্য লাভ করবেন ইনশাআল্লাহ। আবার অন্য কোনো রোগের ভালো কোনো ওষুধ নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। আজ এই পর্যন্তই। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।